আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আপনারা সবাই সুরাইয়ের লাগে দোয়া করবেন, সুরাইয়ার শরীরটা যে ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিনে যে ভালো রাখে। আর ফ্যানটা অনেক ময়লা হয়েছে, আমার বাইরে বউ গেছে গা, তো তো ফ্যানটা আমি পরিষ্কার করতেছি।
ভাত ভাত হয়ে গেছে গা, আমি মার গেলাম। আর আমি আড়ার কাইটা কইরা রাখছি, আমি রুটি বানামু আর ভাত বসাই দিছি। তো আরেকটা জিনিস শেয়ার করতেছি, এ কি গরম। তো এটা হইছে রাত্রের বেলার রান্না, ভাত রান্না। তো গরমের লেগা রান্নাটা বসাই দিছি। শেফা শুটকির ভর্তা বানাবো, শেফা শুটকি দিয়ে দিছি, হালকা তেল দিয়ে দিতেছি, বেশি তেল দিই নাই, অল্পই দিছি। তো পেঁয়াজ রসুন দিয়ে আমি হালকা পানি দিয়ে সিদ্ধ করে নিতেছি। পরে হালকা অল্প তেল দিব, বেশি দিব না। আর মহিষটা আমি মহিষটা এই যে পানিতে ভিজাই রাখছি, মহিষটা মহিষটা আমি পানিতে ভিজাই রাখছি। মহিষটা কাঁচাই আমি বাটমু, বাইটা ভর্তা করবো, লাল মরিচের ভর্তা গরমের ভিতরে।
আব্বু কাজে থেকে আইসা
হুম, তোমার বাবাই কইছে আমি ভর্তা করতাম, মহিষ না বাইজা দেশের লাইন, তো দেশের লাইনে আমি আমি ভর্তা করবো। প্রচন্ড গরম পড়ছে, তো ভর্তাটা করলেই আমার রান্না শেষ। পরে আমি বসে রুটি বানাবো। উপরে কাটা ডকো ডকো করতেছে। বিসমিল্লাহ, এক বাটা দিয়ে ভর্তা বানাইলাম। তো আপনারা আবার কইবেন পারুল আপু আপনি এক বাটা দিয়ে ভর্তা বানাইছেন কেমন? তো একটা বাটাই দিব, বেশি না। লবণ অল্প দিচ্ছি, লবণ না পরে ইয়া করেন না, আমরা করেন না।
তেলে ভাজা নাকি এমনি ভাজা?
শুটকিটাকে বাটি মাইতে ইয়া লাগবো, কাটা লাগবো। তো ভর্তা বানানি হয়ে গেছে গা। আর আমি গামিয়া একদম সিদ্ধ হয়ে গেছি গা।
মা শরীর থেকে গাম ভায়া ভায়া পড়তেছে।
তখন আমি দৌড়াইয়া যাইয়া রুটিটা বানামু, বানাইয়া থুইয়া দৌড়াইয়া বাথরুমে কতটি কাপড় আছে এটি ধুইয়া থুইয়া হরে গোসল করুন। পুরা শরীর আমার ভিজে গেছে। হুম, শেষ আমার রুটি বানানো। এই যে আর কত দিয়েছেন।
ডিম ভাজবা?
না।
তোমার লাগে মজা নো কেন সাদা পানি খাই। হুম, কি খাইবা? পানি নিয়ে আসতে পুরো বুঝছো নি? এই যে এইখানে পানি অনেক খাইতে পারবো। তুমি চাও ফুইরা রুটি বাজতো, ফুইরাই বাজছে। তুমি তো কও ফুইরা রুটি বাজতো,
না, আমি তোমার কোনো নোট আমি পরে গেছি না।
রুটি বাজা বলে হয় না কও, কেমন রুটি বাজা, রুটি বাজা হয় না।
দাও গেট দাও। পারবে আইসা না তো ভাত খাইতো না। আচ্ছা পারবে আইলে ভাত খাওয়াইও, আর গেট খুললো না কেউ আইলো। আচ্ছা আমরা এনই যাও যাও, আমরা এনে আটকম যাও। আরে ভাত খাওয়াইলাম যাও। আমি এই জুতাটি ফুইরে আর তারি না। হ্যাঁ যাও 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 যাও, হুম যাও। তো সুরাইরে নিয়ে আইসি ওটা নি হারানোর লাগিয়া, তো সুরাই হারতাছে আয়ত্রে নিয়া, আর সুমায়ারে বাসায় রাখাইছি, পারবে খাইতে আইছে।
তো অ্যাপার্টমেন্টের না অনেক সুন্দর করে ফুল গাছ লাগাইছে। তো পারবেছে আয়াত রে টাকা দিছে, নুডলসের প্যাকেট আনছে চারটা।
আমার দিকে বিশ টাকা, আয়তেরা দিছে বিশ টাকা।
তো সুরাইয়েরও বিশটা দিন। আচ্ছা দিও না।
আমার
কেন করলা আর ওইসে যাইয়া ভেন্ডি আনছি, আর এন আলু আনছি এক কেজি, আর ওইসে তিতা পাঁচ শাক আনছি আমি দুই আটি,
কত হয়েছে দিদার বাসা?
পঁচিশটি আনিছে তিরিশটি, এই পাঁচ টাকা বাংতি নাই আর দিতেছে না, পাঁচ টাকা বাংতি লেগে দিতেছে না, কাইটা লই একটা বাসন আনো। আর সময় এক কাম কর, আমি কি পরে ভেন্ডি গুলাই পরে ফুল মনে করলা অল্প করে বাজি করবো নাকি
আমি
হ্যাঁ,
দুইটা তিনটা করলা বাজি করবো।
আলু তো কইরো মা।
হ আলু তো বাজি করবো,
আর নানি যেমনি করে কাঁচা কাঁচা এমনি।
অল্প করে বাজি করবো খাওয়া হয়ে যাবো গা, আবার অল্প করে বাজি করবো খাওয়া হয়ে যাবো। বিসমিল্লাহ করে দাও। হুম তো সুরাইয়া শীতল পিঠা বানাইতেছে, কম কম করে দাও, পিঠা ফুলতো না হইছে। তো পারবেসে গরো আছে, পারবেসে খাইব না দুইটা পিঠা, পারবেসে তো সারাদিন কাজে থাকে খাইতে পারে না। তো এত রাতে আয়া আয়া গোসল করে গোসল করে খাওয়া দাওয়া করে ঘুমায় যায় না। ওই যে ডাকনা ডাইনো, হুম চুলাটা বাড়াই দাও হালকা করে। হুম না খাও।
হ্যাঁ বাবু তোমার
পারস খাইবে একটা পিঠা? হ্যাঁ পারবেস, পারস রে খাবি পিঠা?
হ্যাঁ ভাইয়া। হুম খাও।
নে একটা খা, শীতল পাতা দিয়া।
হুম পাঞ্জাবি জায়গায়
তো পারবেসে শুয়া লইছে দুপুরের ভাত খাইয়া, তোরা হাত দাসে পিঠা খাইতো খাইব না, কাজের তাইছে। তো পিচ্ছি পিচ্ছি খানি দা পিঠা খাইতেছ।
দাও পানি
তো এটা তিনতলার বাবুটা, ওর দাদি যাইতে নিছে সিঁড়ি দা সময় রাইখা দিছে আমাদের বাসায়।
খাও।
মাশাল্লাহ।
আ আ আ
খাইতো না? হ্যাঁ
খাইতো না? না, খাইতো না, খাইতো না।
থাক, না খাইলে তোমরা খাও, খাইতো না, ছোট মানুষ তো খাইতো খাইতো না।
থাক থাক, ওর জন্য ভালো করে এমনি খাও খাও।
কেন করলা ভাজি করতেছি সবুজ সবুজ করিয়া। তো সুমায়া কইছিল আলু দিতে, আমি আর আলু দেই নাই, বেশি করে পেঁয়াজ আর রসুন দিছি। তো চুলাটা বন্ধ করে দিতেছি, করলা আমার হইয়া গেছে গা। আর এন আমি সুরাইয়ের লাগিয়া রং চা বানাইতাছি, বেশি করে আদা দিয়া। সুরাইয়ের কিন্তু ঠান্ডা কাশি, আবার নাকা দেয় একদম পানি পড়তেই থাকে। আর সুরাইয়ের কিন্তু পায়ে পানি নেমে গেছে গা। তো চাইছিলাম আবার ডাক্তারের কাছে নিয়ে যাইতাম, ওই দিন তো নিচ্ছি ডাক্তারের কাছে, তো আবার অন্যজনের সাথে আলাপ করছি, তো কইছে ডাক্তারের কাছে নিয়ে যাইয়েন, দেখেন ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার কি বলে। তো সুরারে রং চা বানাই দিছি, সুরায় কাশতাছে, আর সুরায়ের পায়ে পানি নেমে গেছে। এই যে দেখি সুরায়, এই যে পায়ে পানি নেমে গেছে, পাও ফুললে একেবারে ডেব ডেবা হয়ে লইছে। তো সুরায় হাঁটতাছে দুদিন ধরে, তা হাঁটলে দেখি পানিটা কমে নাকি পাবের, একেবারে পাবের ইয়ে আছে কি হয়েছে কেমবে হামায় পড়ছে যে আঙ্গুর
ওগুলা ফুলছে বেশি, এই যে মনে হয় ফুলছে, এই যে এই যে এই যে। হুম।
হাতে ডিফা দিলে ঢুকা পড়ে।
আয় আয় আয়,
সুরায়ের অনেক ঠান্ডা লাগছে, না হাদা পানি পরে। আমি লেবু রস দিছি উটানি, লেবু রসটা দিলে সাদা খাইতে ভাল লাগে।
আমি তো খাইতে না দিন বাবু জ্বালাই।
ঠান্ডা হইল, ঠান্ডা হইলে ওরা খাওয়া আসতে দি সমস্যা নেই। তো সুমায়া বাবুরে নিয়ে গেছিল, তো বাবু থাকে না, আইসা ভরছে আবার সুমায়ের সাথে। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি, আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।